ورحمة الله وبركاته। الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة على عهد يقول الله الله। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين। সকলে মহব্বতের সহিত দুরূদ ইব্রাহিম করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد। कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। तलवार बकद होकर कल मैदान हाशिर, तलवार बकद होकर कल मैदान हासिल, दुश्मन के मुकाबल तो लगा नारे तकबीर, दुश्मन के मुकाबल तो लगा नारे तकबीर। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার দিন জুমার ঘর মসজিদে জুমার নামাজের উদ্দেশ্যে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য মহান মনিবের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, আমাদের সকলের কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলে মহব্বতের সহিত দরুদ শরীফ আদায় করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আজকের আলোচনার বিষয় হয়েছে আমরা জান্নাতে যাব যারা, জান্নাতে কারা যাবে, জান্নাতি ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কিছু গুণ দান করবেন, এই গুণ সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, ওয়াসারিউ, এবং নিজ প্রতিপালকের পক্ষ হতে মাগফিরাত ও সেই জান্নাত লাভের জন্য একে অন্যের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হও, যার প্রশস্ততা, যেই জান্নাতের প্রশস্ততা জমিন থেকে আসমান সমতুল্য, তা সেই মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে, যারা দুনিয়ার জমিনে আমল করবে, আল্লাহর হুকুম মানবে, ইবাদতের মধ্যে প্রতিযোগিতা, এই সে আজকে দশ রাকাত নফল নামাজ পড়লো, আমি কি বিশ রাকাত নফল নামাজ পড়ব, এরকম চিন্তা ভাবনা নিয়ে এরকম প্রতিযোগিতা করতে হবে। মসজিদ নাই, ব্যাটারি লাইনটা দিয়ে তখন। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, রুমও গেছে নাকি ও লাইনটা দিয়ে দাও দিক দিয়ে, কোনা দিয়ে, শুধু ইয়ারটা মাইকেরটা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের জন্য জান্নাতের কথা বলেছেন। আর জান্নাতে গেলে কি হবে? আমি আপনি দুনিয়ার জমিনে অসুস্থ থাকি, দুনিয়ার জমিনে কেউ খাইয়া খুশি, কেউ না খাইয়া খুশি, কিন্তু অসুস্থ অসুস্থের মধ্যে হায়াত শেষ হয়ে যায়, অসুস্থ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেয়। কিন্তু আমি আপনি যখন মৃত্যুবরণ করি, এমন অবস্থা হয় কেউ বৃদ্ধ হয়ে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না, কেউ রোগে রোগান্বিত হয়ে ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। এখন আমরা চিন্তা করি না এটা যে আমরা যেন এইভাবে মরছি, মৃত্যুবরণ তো একেবারে হায়াত শেষ হয়েছে, বৃদ্ধ হয়ে গেছি, এরপরে মৃত্যুবরণ করছি, কবর থেকে কি আমরা কি জান্নাতে আল্লাহ কি আমাদেরকে এরকম অসুস্থ অবস্থায় জান্নাত দিবেন? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি আমি যদি অসুস্থ হয়ে মারা যাই, সুস্থ থেকে মারা যাই, হঠাৎ মৃত্যুবরণ করি, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাই, আমার হাত নাই অনেকের মৃত্যুবরণ করে, পাটা কি গাড়ির তলে পড়ে শেষ হয়ে যায়, এখন তো তাহলে কি তার অঙ্গ ছাড়া সে ওঠার কথা, অঙ্গ ছাড়া সে জান্নাতে যাওয়ার কথা। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জান্নাতে যাবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আর কখনো অসুস্থতা দিবেন না। বলি সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কোনো অসুস্থতা নাই। যে ব্যক্তি জান্নাতে যাবে, দুনিয়ার জমিনে অনেক কষ্ট করে আহার করেছে, খাইতে পারে না, চলতে পারে না, কিন্তু যদি যদি সে জান্নাতের মেহমান হয়ে যায়, ওই ব্যক্তি ওই জায়গায় তার খানার নিয়ামতের কম পড়বে না। বলি সুবহানাল্লাহ। যত রকমের নিয়ামত আছে আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দুনিয়ার জমিনের মধ্যে যেরকম ভাবে দুই দিন পরে পরে, তিন দিন পরে পরে, অথবা একটা বার ছিল শনিবার মঙ্গলবারে কচুয়া বাজার হতো, কিন্তু এখন দৈনিকে বাজার। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বাজার দিবেন। প্রত্যেক জুমার দিন শুক্রবার জান্নাতের মধ্যে একটা বাজার হবে। দুনিয়ার জমিনে আমরা বাজারের মধ্যে যাই কিছু সদাইপাতি খরচপাতি করার জন্য, আমরা কিছু কেনাকাটা করার জন্য বাজারের মধ্যে যাই, কিন্তু আল্লাহ রাসূল বলেন, জান্নাতের মধ্যে যেই বাজারটা বসবে বসবে ওই বাজারটা কোনো খানা দাওয়া খাওয়ার জন্য হবে না, ওই বাজারটা হবে একমাত্র ওই জান্নাতি পুরুষদের জন্য, যেই জান্নাতি পুরুষদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়েছে।
দুনিয়ার জমিনে যদি আপনি একটা নিয়ামত পান, একটা কাপড় কিনলে অপর একটা কাপড় দেখলে আপনার পছন্দ হয়, কেনার জন্য পেরেশান হয়ে যান। দুনিয়ার জমিনে আপনি দশ টাকা কামাই করছেন আজকে, আবার আগামীকাল কিভাবে একটু বেশি কামাই করা যায় এই চিন্তা করা হয়। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ওই জান্নাতি বান্দাদেরকে নিয়ামত দান করবেন। শুক্রবার জুমার দিন জান্নাতি বান্দাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বাজার দিবেন। ওই বাজারের মধ্যে কোনো তরি তরকারি থাকবে না, কোনো কাপড় চোপড় থাকবে না, কোনো আপনার আসবাবপত্র বিক্রি করা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাতের মধ্যে, জান্নাতের বাজারের মধ্যে সুন্দর সুন্দর ছবি বিক্রি করা হবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি জান্নাতি পুরুষ, আপনাকে আল্লাহ তাআলা ওই জান্নাতি বাজারের মধ্যে যাওয়ার জন্য বলবেন। জান্নাতের বাজারের মধ্যে যখন গেলেন, আপনি দেখলেন ছবিগুলি একটা একটা করে দেখলেন। হাদিসের মধ্যে আছে, ওই ছবিগুলি আপনার কাছে যেই ছবিটা পছন্দ হয় ওই ছবিটা ধরার সাথে সাথে আপনি ওই ছবির মতো সুন্দর আপনাকে আল্লাহ বানাইয়া দিবেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে সুন্দর হইতে কত কিছু চেষ্টা করি, কত কিছু ব্যবহার করি, এরপরও হইতে পারে না। কিন্তু যদি আপনি জান্নাতি হয়ে যান, আপনাকে সপ্তাহে একদিন আপনি এই সপ্তাহে এটা মনে চাইছে এটা দেন, এরকম সুন্দর হয়ে যান। এরপরের সপ্তাহে মনে চাইছে আরেকটু সুন্দর হইতেন, আপনি আরেকটু সুন্দর ওয়ালা ছবি নিয়ে নিলে আপনাকে আল্লাহ এরকম সুন্দর বানাইয়া দিবে। তো জান্নাতে যত রকম নাজ নেয়ামত আছে, সব নাজ নেয়ামত, সব সুখ শান্তি জান্নাতে। ওই জান্নাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি নিজ প্রতিপালকের পক্ষ হইতে মাগফিরাত, সেই জান্নাতের লাভ, জান্নাতের জন্য তুমি জান্নাত লাভ করতে যা চাও, একে অপরের সাথে তুমি লটারির মতন, লড়াইয়ের মতন, প্রতিযোগিতার মতন একে অপরের চেয়ে কে কত বেশি আমল করতে পারো চেষ্টা করো। যদি তুমি দুনিয়ার জমিনে মুত্তাকি হয়ে যেতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। বলে সুবহানাল্লাহ। ওই জান্নাতটা কতটুকু হবে, ওই জান্নাতের দূরত্ব কতটুকু হবে, হবে জান্নাতের গভীরতা কতটুকু হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, জান্নাতের গভীরতা হবে উপরে আসমান আর নিচে জমিন। এত বড় জান্নাত আপনাকে আমাকে আল্লাহ তাআলা দান করবেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনি আমি যখন জান্নাতের মধ্যে যাব, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনাকে আমাকে কিছু নবীজির পাঁচজন নবীর পাঁচটা গুণ দান করবেন। কয়টা? পাঁচজন নবীর পাঁচটা গুণ দান করবেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে। পাঁচজন নবীর মধ্যে এক নম্বর হইছে আদম আলাইহিস সালামের গুণ দান করবেন। আদম আলাইহিস সালামের গুণ হইছে দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালাম অনেক বড় আকৃতির, অনেক শক্তিশালী লোক ছিলেন, অনেক লম্বা, অনেক শরীর বড় ছিল, অনেক বড় শরীরের অধিকারী ছিলেন কে? হযরত আদম আলাইহিস সালাম। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আদম আলাইহিস সালামের মতো এরকম বড় আকৃতির মানুষ বানায়া দিবেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু জান্নাত তো আপনি দুনিয়ার জমিনে কষ্ট করছেন, এখন জান্নাতে যায় তো আপনার আমার যে শরীর, এই শরীর দিয়ে জান্নাতে কিছু খাইতে পারতেন না। আল্লাহ তাআলা এরকম শরীর দান করবেন যে শরীর দিয়ে যা খাবেন ইচ্ছা মতো খাইতে পারেন, কোনো প্রস্রাব পায়খানার ব্যাগ হবে না, শুধু শরীর থেকে একটা ঘাম বাইর হবে, সাথে সাথে আপনার আবার ক্ষুধা লেগে যাবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাঁচটা নবীর গুণ দান করবেন, এর মধ্যে এক নাম্বার হইছে হযরত আদম আলাইহিস সালামের মতো আকৃতি আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিদেরকে দান করবেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে হযরত দাউদ আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালাম তার কণ্ঠসুর অনেক সুন্দর। দাউদ আলাইহিস সালাম যখন কোরআন তেলাওয়াত করতেন, নদীর পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করতেন, সমুদ্রের নদীর মাছগুলি তার কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। সুবহানাল্লাহ, কিরকম কণ্ঠ দিয়েছেন।
সুবহানাল্লাহ।
ওই দাউদ আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতের সামনে দাঁড়াইয়া আল্লাহ তাআলার হুকুম পাইবে। আল্লাহ তাআলা বলবে, হে পয়গম্বর দাউদ, আপনি আজকে আমার বান্দা বান্দিদেরকে, জান্নাতি বান্দা বান্দিদেরকে আমার দেওয়া মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করে শোনাইয়া দেন। বলে সুবহানাল্লাহ। ওইদিকে অনেক লম্বা, শুধু এতটুকু বললাম, তার অনেক সুর, যাকে আল্লাহ জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করার জন্য জান্নাতের স্টেজের মধ্যে তাকে আল্লাহ রাখবেন। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জান্নাতি থাকবেন, জান্নাতের মধ্যে যাবেন, ওই জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলো কণ্ঠ, সুন্দর কণ্ঠের অধিকারী বানাইবেন বলে সুবহানাল্লাহ। তিন নম্বরে, দুনিয়ার জমিনে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অনেক সুন্দর। ওই ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়া মিশরের নারীরা হাত কাটতে গিয়ে, মিশরের নারীরা আপেল কাটতে গিয়ে ওই ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইয়া তাদের ছুরি দিয়ে আঙ্গুল কেটে ফেলেছেন, এরপরও তাদের কোনো খবর নাই। এত সুন্দর ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দান করেছেন। আমাদের নবীর পরে, আমাদের নবীর পরে সবচেয়ে সুন্দর কে? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম। জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে ইউসুফ আলাইহিস সালামের গুণ সৌন্দর্য দান করবেন বলে সুবহানাল্লাহ। এরপরে চার নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের মতো মতন যুবক আপনাকে বানাইবেন। এখন তো দুনিয়াতে যখন মরে কয়জন মরতেছে এখন, যে আর যারা মারা গেছে অনেকে আছে ষাট বছর সত্তর বছর হায়াত পাইছে, একশো বছর হায়াত পাইছে, তারা মৃত্যুবরণ করছে। আবার এরকম আছে কি দশ বছর পাঁচ বছর বিশ বছর হায়াত পেয়েছে। গড়ে সকলকে আল্লাহ তাআলা তেত্রিশ বছরের যুবক বানাইয়া দিবেন বলে সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন আসমানে তুলে নিছেন, ওই বয়সের মধ্যে তাকে আসমানে তুলে নিছেন। এই জন্য আল্লাহ বলতেছেন, আমার জান্নাতি বান্দাদেরকে আমি পাঁচটা গুণ দান দান করব, এর মধ্যে চার নাম্বার গুণ হবে হযরত ঈসা আলাইহিস সালামের মতো তাকে টাটকা একেবারে যুবক বানিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পঞ্চম নম্বরে আমি আল্লাহ পঞ্চম গুণটা জান্নাতীদেরকে দান করব। ওই গুণটা আর কারো গুণ না, ওই গুণটা হলো আমার আপনার প্রিয় নবী, আমার আপনার কলিজার টুকরা নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দান করবেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়া পাঠাইছেন বলে সুবহানাল্লাহ। এই নবীর চেয়ে উত্তম চরিত্রের অধিকারী আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। এই শ্রেষ্ঠ নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর চরিত্র বানাইয়া আপনাদেরকে জান্নাতের মধ্যে তুলবেন বলে সুবহানাল্লাহ। ওই জান্নাতের মধ্যে যখন আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন, জান্নাত দান করার পরে জান্নাতি হুরদের সামনে যখন আপনি আসবেন, আল্লাহ তাআলা জান্নাতি হুরদেরকে এত সুন্দর করে বানাইছেন, তাদের চেহারা দেখে এক পলকে সত্তর হাজার বছর চলে যাবে বলে তাকিয়ে আছেন, সময় যাইতেছে কিন্তু আপনার মধ্যে কোনো খেয়াল নাই। এখন বলে হুজুর হুদা হুরেদের দিকে তাকাইলে সত্তর হাজার বছর যাবে, কিন্তু আল্লাহ বলতেছেন না, আমি জান্নাতে আমার বান্দাদেরকে এরকম সৌন্দর্য দান করব যারা পুরুষ, হুর তো আছে, হুরদের দিকে দেখলে সত্তর হাজার বছর পুরুষরা তাকাইয়ে থাকবে। আল্লাহ বলেন আমি জান্নাতি পুরুষদেরকে এমন সৌন্দর্য দান করব ওই হুরেরা তাদের দিকে তাকাইয়া সত্তর হাজার বছর চলে যাবে। বলে সুবহানাল্লাহ। এরকম সুন্দর আপনাকে আমাকে বানাইবে। এখন আমার আপনার যারা স্ত্রী জান্নাতে যাবে তাদেরকে আল্লাহ মারুম করবেন না, কেননা পুরুষ হুর তো কারোরে দেন নাই, মহিলাদের জন্য কি নাই? পুরুষ হুর নাই, পুরুষদের জন্য মহিলা হুর আল্লাহ দিয়ে দিয়েছেন। এখন ওই আপনার স্ত্রী যদি জান্নাতে যায়, আল্লাহ রাসূল বলেন ওই স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটা হুরের সর্দার বানিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। যে সত্তরটা হুর আপনাকে দান করবেন এর সাথে আপনার স্ত্রীও জান্নাতি, তাহলে আপনার স্ত্রীকে ওই হুরেদের চেয়ে আল্লাহ একেবারে আরো বেশি সুন্দর বানাইবেন এবং ওই হুরদের সর্দার আল্লাহ তাআলা বানিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। তাহলে ওই জান্নাতে কি আমরা যাইতে রাজি আছি কিনা? জান্নাতে যেতে হলে জান্নাতের কিছু আমল করতে হবে, যেই কাজগুলি এমন এখন যে অবস্থা হয়েছে ফিতনা ফাসাদের জমানায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন কিয়ামত যখন নিকটবর্তী আসবে, হয়ে যাবে, তখন চারদিক থেকে শুধু মুসিবত আর মুসিবত আসতে থাকবে, মানুষ গুনাহের কাজে লিপ্ত হবে। হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমুস সাআতু লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, কিয়ামত ওই সময় পর্যন্ত আসবে না, কিয়ামত ওই সময় পর্যন্ত সংঘটিত হবে না যেই সময় পর্যন্ত একজন মানুষ ইখলাসের সহিত গুনাহ মুক্ত, কবিরা গুনাহ মুক্ত, ইখলাসের সহিত আল্লাহর নাম জপতে থাকবে, ওই সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত দান করবেন না। তাহলে কিয়ামত দান করবেন না, ঠিক আছে, এখন তো আল্লাহ আল্লাহ ডাকার অভাব নাই মানুষ, গুনারও কি নাই, অভাব নাই। হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল বলেন মা আকালা আহাদুন তুআমান কাত্তু আইয়াকুলা আমালিহি, এই হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল বলেন যে তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলা আনুগত্য করে, আল্লাহর জিকির করে, ইখলাসের সহিত যদি সে জিকির করে, তার লা ইলাহা ইল্লাল্লাহ দুনিয়ার জমিন থেকে বলার সাথে সাথে আল্লাহ আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দেন বলে সুবহানাল্লাহ। কিন্তু এই জিকিরটা হতে হবে গুনাহ মুক্ত, রিয়া মুক্ত, কবিরা মুক্ত, তাহলে আপনার কি জিকির আল্লাহর কাছে পৌঁছবে। তাহলে এখন তো আমরা সবাই জিকির করি, কিন্তু কেউ জিকির করি লোক দেখানোর জন্য, কেউ জিকির করে জিকিরের মধ্যে কয়েকটা নিয়ম আছে। সুবহানাল্লাহ বলার সময় এটা বলতে হয় যে আল্লাহ তাআলা পবিত্র, এই চিন্তাটা অন্তরের মধ্যে থাকতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। আলহামদুলিল্লাহ যখন পড়তেছেন মনের মধ্যে এই নিয়তটা থাকতে হবে, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহু আকবার যখন বলবেন তখন এই নিয়ত থাকবে আল্লাহ তাআলা বড়, আল্লাহু মানে আল্লাহ, আকবার মানে বড়, আল্লাহ কি সবার চেয়ে বড়, এটা থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছেন, আপনার অন্তরে থাকবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিন্তু আমরা তো জিকির করি, আমাদের জিকির করে ঠিক, কিন্তু জিকিরের মধ্যে মনের মধ্যে এই চিন্তা থাকে না যে অর্থগুলি আছে, অর্থগুলির চিন্তা থাকে না। এই জন্য আমাদের জিকিরও হয়তো এক ক্লাসের সহিত হয় না। আপনি যখন একটা কাজ করবেন, একজনের ভয় যদি আপনার সামনে থাকে যে অমুক লোকটা আমার সামনে আছে, এখন যদি আমি কাজের মধ্যে ফাঁকি দেই তাহলে কি হতে পারে, আমার চাকরি চলে যেতে পারে। তাহলে আপনি কাজটা করবেন কি একেবারে ইখলাসের সহিত, একেবারে সুন্দর করে যেন কাজের মধ্যে কোনো ভুল না হয়। কিন্তু যদি আপনার কারো দিকে ভয় না থাকে, আপনি কাজ যেদিকে যেরকম ইচ্ছা ওইরকম করতে পারেন। এমন হয় এখন অবস্থা হয়ে গেছে এরকম, আমরা আল্লাহকে ভয় করি না। ভয় না করার কারণে মুখ দিয়ে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর দিয়ে বলতেছে আরেকটা, অন্তর দিয়ে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুখ দিয়ে বলতেছে আরেকটা। এখন জমানা এমন, বর্তমান অবস্থা এরকম হয়ে গেছে, কিয়ামতের আগে আল্লাহ রাসূল যেই নিশানাগুলি আলামতগুলি আসার কথা ছিলেন একেবারে সব পূর্ণ হয়ে গেছে কয়েকটা ব্যতীত। কয়েকটা ব্যতীত একটা হয়েছে কিয়ামতের আগে দাজ্জাল আসবে দুনিয়ার জমিনে। দাজ্জাল আসলে ইমাম মাহদি আসবে, ইমাম মাহদির পরে ঈসা আলাইহিস সালাম আসবে, তারা আইসা দাজ্জালকে হত্যা করবে। এরপরে ইয়াজুজ মাজুজ আসবে, যাদের মধ্যে থেকে জাহান্নামের মধ্যে আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে দিয়ে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে এক হাজারের মধ্যে, অর্থাৎ হাসরের মাঠের মধ্যে এক হাজারের মধ্যে একজন জান্নাতে যাবে। কয়জন? একজন। তাহলে চিন্তা করেন, আমরা যদি এক হাজারের মধ্যে একজন যাই, বাকি কই যাইব? জাহান্নামে। বাকি কই? জাহান্নামে। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক হাজারের মধ্যে যদি একজন জান্নাতে যায় তাহলে আমাদের কি অবস্থা হবে, আমরা কই যাব? তখন আল্লাহ রাসূল বললেন, হে আমার সাহাবারা, এক হাজারের মধ্যে যে একজন জান্নাতে যাবে এটাই মুসলমান হবে। সুবহানাল্লাহ।
আর বাকি নয়শো নিরানব্বই জন জান্নাতি যারা জাহান্নামী হবে তারা হবে ইয়াজুজ মাজুজের চেলাফেলা, তার সঙ্গীরা, তারা জাহান্নামে যাবে। এই জন্য ইয়াজুজ মাজুজও একটা সময় কি আসবে, এগুলির ব্যাপারে অনেক আলোচনা আছে। বাদশাহ জুলকারনাইনের ব্যাপারে কথা ওই যুগের কথার মধ্যে আছে। এখন আসেন আমাদের দেশের মধ্যে একের পর এক ভূমিকম্প হইতেছে, কালকেও হয়েছে ভূমিকম্প, একের পর এক হইতেছে, একমাত্র আমাদের গুনার কারণে, আমাদের আমলের মধ্যে ভুলের কারণে, আমাদের নাফরমানির কারণে আমরা আল্লাহকে নিয়ে খারাপ মন্তব্য করি, রসুলকে নিয়ে খারাপ মন্তব্য করি। আপনি চিন্তা করেন, সাহাবীদের যুগে, রসুলের যুগে আবু জাহেল, উতবা, সাইবারা কি ছিল ওই সময়? বড় নেতা ছিল, বড় কাফের ছিল। তারা আল্লাহ রসুলকে নিয়ে কখনো কি বিদ্রুপ করতে পারে নাই। আল্লাহ রসুলকে মাইরা লাইবে বলছে, দেশ থেকে তারাই দিবে বলছে, কিন্তু আল্লাহ রসুলকে এটা বলে নাই যে রসুল ধন সম্পদের পাগল, কয় নাই। রসুল নারী লোভী কয় নাই। রসুলের ব্যাপারে যত ব্যঙ্গাত্মক কথা কোনো কিছু কি কাফের থাকা অবস্থা তারা কয় নাই। কিন্তু বর্তমানে এমন কিছু লোক বাইর হয়েছে মুসলমান, তারা রসুলকে নিয়ে কি খারাপ মন্তব্য করতেছে, রসুলকে নিয়ে বলতেছে রসুল রঙ্গিলা রসুল, রসুল লোভী, রসুল নারী লোভী, রসুল সম্পদের লোভী, এরকম ভাবে আরো অনেক কিছু বলতেছে বলি নাউজুবিল্লাহ। এখন বলতেছে কি, এই কয়েকদিন আগে একজন বাউল, আবুল সরকার নাম, সে বলতেছে আল্লাহ কি কয়, কোন মহদিয়া কি কয়, মহদিয়া কয় না এই কোনটা কয়, আল্লাহর কথার কি নাই, কোনো ভ্যালু নাই বলি নাউজুবিল্লাহ। আল্লাহর কথার বলে কোনো কিছু নাই, হ্যাঁ বলে বোঝে না। সূরা নাসের মধ্যে আইছে, আমি কালকে দেখলাম সূরা নাসের মধ্যে কইতেছে আল্লাহ কইতেছে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তারে খাইছিলাম দরকার আছে।
সে দলিল দিছে আল্লাহ যেহেতু কইতেছে সব কানে পুরো সূরাতে নাসে, তাহলে আমরা নাসলা করতে কি? নাউজুবিল্লাহ, আমরা নাচলে করতে কি? এই সূরা নাসের অর্থ হইছে এটা, আপনার আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি আশ্রয় গ্রহণ করছি মানুষ, সমস্ত মানুষের প্রতিপালকের। আমি আশ্রয় গ্রহণ করতেছি কি আমাদের সমস্ত মানুষের প্রতিপালক কে? আল্লাহ। আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করতেছি। নাস মানে কি? মানুষ। আর সে বলতেছে নাস মানে কি? আল্লাহ সবাই কইছে নাচতে। মালিকিন নাস, সমস্ত মানুষের অধিপতি। ইলাহিন নাস, সমস্ত মানুষের মাবুদ আল্লাহ, মাবুদ আল্লাহ। মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, সেই কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে যে পেছনে আত্মগোপন করে, ওই শয়তান যে আমাদেরকে গোপনে তাইকা একের পর এক আমাদেরকে বিভ্রান্তি করতেছে, তার থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করতেছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, গুনার কথা কয়, একেবারে নাজায়েজ কাজ করার কথা কয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে জিনদের মধ্যে হতে হোক বা মানুষের মধ্যে হতে হোক, শয়তানটা জিনদের মধ্যে হতে হোক অথবা আমাদের মধ্যে মানুষ শয়তান আছে, মানুষ শয়তানের মধ্যে হতে হোক, সব কিছু থেকে আল্লাহ আমাকে কি করেন? আশ্রয় দেন। আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। আর সে আবুল সরকার বলতেছে কি, আল্লাহর কাছে নাচতো, কিন্তু আমরা নাচলে সমস্যা কি বলি? নাউজুবিল্লাহ। আল্লাহর নামে অনেক কিছু বলছেন, যেটা এই বাংলার জমিনের মুসলমান মনে হয় তাকে গ্রেফতার করছে, অনেক জায়গায় আন্দোলন করছে। আমরা যদি আন্দোলন করতে নাও পারি, আমরা দোয়া করবো আল্লাহ যেন এরকম জালেমদেরকে, এরকম মুসলমান নামধারী মুনাফিকদেরকে এই জমিন থেকে আল্লাহ বিতাড়িত করে, এই জমিনের মধ্যে যেন এরকম রসুলের দুশমন, আল্লাহর দুশমন, মুসলমানের দুশমন যেন এই বাংলার জমিনের জায়গা না হয়। সকলে আল্লাহর কাছে দোয়া করতে হবে। হেরা হয়ে গেছে কিরকম, আপনি একটা কথা বলি বুঝবেন, সময় আর দুই তিন মিনিট আছে। যখন ছোট বাচ্চার কাছে আপনার স্বর্ণের কিছু দেন, স্বর্ণের একটা আংটি দেন, স্বর্ণের জিনিস দেন, ছোট বাচ্চাকে যদি কেউ বলে যে তোমাকে আমি একটা চকলেট দেবো, তুমি এটা দিয়ে দাও, দিয়ে দিবে। ছোট বাচ্চাকে এটা দাম বোঝে না। এই এই স্বর্ণের দাম পঞ্চাশ হাজার এক লাখ টাকা, এটার দাম ছোট বাচ্চা বোঝে না। সে একটা চকলেটের লোভে পড়ে তাকে দিয়ে দিয়েছে। ওই বাউল ফাউল এরকম অবস্থা, তারা একটু নাচ গান যাত্রার মধ্যে গেলে কিছু টাকা পাইল, ওই টাকার লোভে পইরা তাকে তারা আল্লাহর মতন সম্মানিত ব্যক্তি, আল্লাহর মতন সম্মানিত রব সৃষ্টিকর্তাকে তারা মানুষের কাছে বিক্রি করে দিয়েছে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জমিনকে, আমাদের মুসলমানকে আল্লাহ তাআলা এরকম মুনাফিকদের কাছ থেকে, রামবাম থেকে, আউল ফাউলদের থেকে এই জমিনকে আল্লাহ রক্ষা করেন। সকল বলে আমিন। যত রকমের ভূমিকম্প হইতেছে, যত রকমের গজব আমাদের উপর আসতেছে, আল্লাহর কাছে সকলে দোয়া করি, আমরা তওবা করে আল্লাহ আমাদের গুনাহ যা হয়েছে আমরা মাফ চাইতেছি, আপনি আমাদের গুনাহগুলি মাফ করে আমাদের উপর থেকে এই গজবগুলি দূরে সরাইয়া দেন। সকলে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা।